বাজেটেই বেতন বৃদ্ধি। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের এই ধরনের একটা খবর কিন্তু উঠে আসছে। চূড়ান্ত সিদ্ধান্ত নবান্নের অর্থ দপ্তরের মঞ্জুরি 1 এপ্রিল থেকেই কার্যকর। কতটা সত্য এই খবর? কি বলছেন চুক্তিভিত্তিক সরকারপন্থী নেতৃত্বরা? কি খবর রয়েছে আধিকারিকদের কাছ থেকে? বন্ধুগণ, এই বিষয়ে আজকে আমাদের ডিটেলসে প্রতিবেদন। আপনাদেরকে সকলকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা বিষয় পরিষ্কার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, 2025-এ যদি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, পৌরসভা মাদ্রাসার কর্মী, ভোকেশনাল টিচার থেকে শুরু করে পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, তাদের যদি বঞ্চনার অবসান 2025-এ না হয়, তাহলে কিন্তু কলকাতার রাজপথে মহাবিদ্রোহ হতে চলেছে। তার ইঙ্গিত বা আভাস কিন্তু আপনাদেরকে আমরা আগেই দিয়ে রাখলাম। কিন্তু পজিটিভ খবর রয়েছে, আপনারা সকলে জানেন যে 12ই ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন শুরু হবে। প্রায় 2 সপ্তাহ ধরে ধরে এই অধিবেশন চলবে এবং সেখানে অনেকটা আশার আলো দেখতে পাচ্ছেন রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কর্মীরা। অর্থাৎ রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক কর্মীরা কিন্তু বাজেটের উপর বিশেষ নজর রেখেছে এবং বাজেটে হয়তো রাজ্য সরকার তাদের প্রতি মানবিক হবে এবং তাদের দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান হওয়ার সম্ভাবনা থাকছে। আধিকারিক সূত্রে খবর রয়েছে, অবশ্যই রাজ্যের চুক্তিভিত্তিকদের জন্য ভাবনা চিন্তা চলছে। অত্যন্ত বড় পজিটিভ নিউজ। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারপন্থী নেতৃত্বরাও যাতে করে বাজেটে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য ভালো কিছু একটা ঘোষণা শুনতে পাই বা ঘোষণা করে রাজ্য সরকার, তার জন্য তারাও কিন্তু চেষ্টা করছে। অর্থাৎ বাজেটে কিন্তু হলেও হতে পারে, এই ধরনের কিন্তু একটা খবর রয়েছে। আপনারা জানেন, 2024 সাল থেকেই যারা শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন কন্ট্রাকচুয়াল, তাদের একটা আশার আলো শোনা যাচ্ছিল। কারণ কি? কারণ শিক্ষামন্ত্রী পজিটিভ আশ্বাস দিয়েছিলেন। শিক্ষামন্ত্রী আপনারা দেখেছেন আগেও প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে সকলের জন্য ভাবনা চিন্তা চলছে। তারপর সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা, বিভিন্ন আধিকারিকরা সরি, বিভিন্ন নেতৃত্বরা শিক্ষামন্ত্রীর কাছে যায়, বিভিন্ন আধিকারিকদের কাছে যায় এবং সেখানে পজিটিভ আশ্বাস কিন্তু সকলেই দিয়েছিলেন। সকলেই বলছিলেন হ্যাঁ, একটা ফাইল রয়েছে এবং অবশ্যই সেটা চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির ফাইল। কিন্তু 2024 শেষ, 25-এ পা দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও এখনও কোনো ঘোষণা হয়নি বা অফিসিয়ালিভাবে সরকারিভাবে কোনো ঘোষণা কিন্তু হয়নি। কিন্তু অপরদিকে বেশ কয়েকটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার, কোনো প্রকার আড়ম্বর ছাড়াই, কোনো প্রকার সাংবাদিক সম্মেলন ছাড়াই সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাদের জন্য। অর্থাৎ সরকার যদি চায় তাহলে যে কোনো সময় ঘোষণা হতে পারে, এই বিষয়টা কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এমত অবস্থায় সরকারের ভাবনা চিন্তা যদি না থাকে তাহলে ঘোষণা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, আমরা যদি ধরি সর্বশিক্ষা মিশনের যারা শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, SSK MSK শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার যারা রয়েছেন, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারাই নিয়োগ পেয়েছেন তারা 2024, 2004 থেকে কাজ করছেন, আজকে 2025, 20 বছর প্রায় হতে চলেছে অনেকেরই, কারো কারো 20 বছর পার হতে চলেছে। অর্থাৎ 20 বছর ধরে যদি শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকে এবং তারপরেও বেতন বা ভাতা যদি না বাড়ে, অন্তত 20,000 টাকাও যদি না হয়, তাহলে কিন্তু সেটা লজ্জার। কারণ শিক্ষকতা খালি পেটে কিন্তু শিক্ষাদান হয় না, এটা কিন্তু বাস্তব সত্য, প্রবাদ বাক্য। এবং সেখান থেকেই সরকারের একটা ভাবনা চিন্তা রয়েছে এবার রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের জন্য একটা ভালো ভাবনা চিন্তা রয়েছে, তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা করার একটা আলোচনা কিন্তু সরকারের মধ্যে চলছে এবং সেটা হয়তো বাজেটে ঘোষণা হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে, যেমনটা দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে, বা যেমনটা কিন্তু একটা জল্পনা বা গুঞ্জন শোনা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সরকার যদি চায় তাহলে কি অর্থ দপ্তরের মঞ্জুরি মিলে যাবে? অনেকে বলছেন সরকার একাধিকবার ফাইল তৈরি করেছে কিন্তু সেখানে নাকি অর্থ দপ্তরের মঞ্জুরি মিলেনি। এই বার্তাটা কিন্তু সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের। আমরা যদি 2024-এ যাই, সেখানে দেখব যে সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব তারা কিন্তু একাধিক ভাগে বিভক্ত। কেউ রমিউলপন্থী, কেউ মইদুলপন্থী, কেউ বুবাই কোলেপন্থী, কেউ সেলিম পাইকপন্থী, অর্থাৎ একাধিক, কেউ সাত্তারপন্থী, একাধিক ভাগে বিভক্ত। সেই সঙ্গে বাকি সংগঠনগুলি তো রয়েছে। যদিও একটা প্রয়াস করা হয় সকল চুক্তিভিত্তিক সংগঠনের নেতৃত্বদের মাধ্যমে একটা জয়েন্ট ফোরাম গঠনের, কিন্তু সেখানেও কিছু কিছু সুবিধাবাদী সংগঠন রয়েছে, সুবিধাবাদী নেতৃত্ব রয়েছে যারা টাকা আদায়ের জন্য সংগঠন জয়েন্ট ফোরামকে ভেঙে দিয়েছেন এবং রাস্তায় নেমেছেন, আপনারা দেখেছেন। কিন্তু কাজের কাজ কিছু হয়নি, রাস্তায় নেমে তারা সব কিছু নষ্ট করে দিয়েছে। অর্থাৎ না খেতে দেবো, না খাবার রেখে দেবো। যাই হোক, তাদের যার চিন্তাভাবনা সেটা তারা করেছেন। এদিকে নতুন করে কমিটি গঠন হয়েছে, নতুন করে পুনরায় সভাপতির পদে রয়েছেন প্রেসিডেন্ট মাননীয় রমিউল ইসলাম। আমরা তার সঙ্গে যোগাযোগ করি। বাজেটের যে চিন্তাভাবনা, বাজেটের যে একটা আলোচনা চলছে, কারণ আপনারা জানেন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বেশ কয়েকটি নতুন প্রকল্পের সৃষ্টি হবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে, সিভিক ভলেন্টিয়ারদের বিষয়ে ভাবনা চিন্তা রয়েছে বাজেটে, সেখানে তাদের বেতন বৃদ্ধি হবে। অর্থাৎ সেখানে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষাবন্ধুদের কী ভাবনা চিন্তা রয়েছে আমরা সরাসরি প্রশ্ন করি মাননীয় রমিউল ইসলামকে। সেখানে মাননীয় রমিউল ইসলাম বলেছেন যে তার কাছে সঠিক কোনো খবর নেই, যতক্ষণ না পর্যন্ত তিনি সঠিক খবর পাচ্ছেন বা যেটা কনফার্ম নয় সেই বিষয়ে তিনি কিছু বলবেন না। যাই হোক, আধিকারিকদের কাছ থেকে আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে জানতে পারি চিন্তাভাবনা চলছে, কিন্তু সব কিছুটাই সরকারের উপর ডিপেন্ড করে, কারণ সরকার কি ভাবছে এবং সরকারের যিনি মূল তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মাথায় যদি কিছু না থাকে, তার মাথা থেকে যদি কোনো জিনিসের সৃষ্টি না হয় বা তিনি যদি কিছু করতে না চায়, তাহলে অবশ্যই সেটা হবে না, সেই বিষয়টা পরিষ্কার। কিন্তু একটা পজিটিভ আশ্বাস রয়েছে, পজিটিভ সম্ভাবনা রয়েছে, সদর্থক আলোচনা চলছে, সরকারের মনোভাবে রয়েছে যে চুক্তিভিত্তিকদের এই দীর্ঘদিনের বঞ্চনা, এই বঞ্চনার বিষয়ে সরকার কিছু একটা করবে। আপনারা জানেন, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর 11 সালে তারা ক্ষমতায় এসেছিলেন, তার 7 বছর পর 2018 সালে কিছুটা বেতন বেড়েছিল এবং তারপর আবার 7 বছর পর 2025, এই 2025-এ অবশ্যই বেতন বা ভাতা বাড়বে, তেমনটাও মনে করছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এখন দেখার বিষয় বাজেটেই ঘোষণা হচ্ছে নাকি আরও 2-1 মাস সময় লাগছে, কিন্তু হবে এই বিষয়টা কনফার্ম সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারা। অর্থাৎ 2025-এ বেতন বাড়ছে এমনটা 100% আশাবাদী সরকারপন্থী নেতৃত্বরা, কিন্তু ঘোষণা না হওয়া পর্যন্ত বিশ্বাস নেই। তবে আরও একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই আপনাদেরকে, যদি 2025-এ বেতন বৃদ্ধি না হয়, 2026-এর শুরু থেকেই বিদ্রোহের ডাক দেবে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের সংগঠন। সেই বিষয়টাও, সেই খবরটাও কিন্তু সরকারের কাছে রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.